অনেক বছর পর মানে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এতগুলো প্রাণ গেছে, যে এতগুলো স্টুডেন্ট। রিসেন্টলি আমার একটা ফ্যান গত 3-4 দিন আগেও মারা গেছে, আজকে ওর মিলাদ বেসিক্যালি। ওকে ফার্স্টে পুলিশ মেরেছে, মারার পরে বলেছে যে দৌড় দে, পিছন দিকে তাকাবি না। পরে ও দৌড় দিচ্ছিল, পিছন থেকে ওর পায়ে আর ওর হাতে গুলি করা হয়।
দর্শক সবাইকে welcome করছি মোহাম্মদ এন্ড সন্স লাক্সারী ওয়াচেস প্রেজেন্স TBS স্পটলাইটে। সঙ্গে আছি আমি মৌসুমী মৌ। আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন দর্শক, তিনি তার কাজের মধ্য দিয়ে সব সময় আমাদের মাঝে দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন এবং সম্প্রতি যেই আন্দোলন হয়েছে, নতুন করে আমরা বাংলাদেশকে সাজিয়ে তোলার চেষ্টা করছি এবং সেখানে সে আন্দোলনে যে কজন তারকা সরব ছিলেন তাদের মধ্যে তিনিও একজন। এবং আমি এটাও বলতে পারি যে সেই তারকাদের মধ্যে সবচেয়ে কম বয়সী তারকা তিনি এবং সবচেয়ে উদীয়মান তারকা তিনি। আমার সঙ্গে আজকে আছেন, কথা হবে তার কাজ নিয়ে এবং আলাদা করে যদি বলতে হয় তিনি আমাদের ভীষণ ভালোবাসার মায়াশালিক এবং ছোট্ট কাজল রেখা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের খুব ভালোবাসার সাদিয়া আয়মান। হ্যালো, কি খবর?
হাই, এই তো ভালো, ভালো লাগছিল তুমি যেভাবে এত সুন্দর করে ইন্ট্রোডাকশনটা দাও, আমার খুব ভালো লাগে।
ও thank you, thank you. এবং আমি একটু বলে রাখি দর্শক, আজকেও আন্দোলন হচ্ছে কোনো কোনো জায়গায়, যদিও এটা আসলে অন্য আন্দোলন, এবং সেখান থেকে রীতিমতো তাকে সেভ করে নিয়ে আসতে হলো এখানে, কারণ সে আটকা পড়েছিল তার মাঝে।
হ্যাঁ, thank you. হ্যাঁ, তুমি যে দাঁড়িয়ে এরকম করছিলে আমাকে।
কিছু করার নাই। সময় কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই নর্মাল লাইফে তো ব্যাক করছি একটু একটু।
হুম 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 হুম। গতকালকে একটা শুটিং ছিল, সেই শুটিংটা প্রসঙ্গে একটু যেতে চাই আমি।
এটা এমনি মানে কোনো ইসের শো না, লাইক মানে কোনো কি বলে এটা, কোনো ব্র্যান্ডের শুট না কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে আমার একটু, আমি অনেকদিন ধরে শুট করছি না, নিজের একটা থাকে না একটু পার্সোনাল ফটোশুট করা, হ্যাঁ অনেকদিন ধরে করা হচ্ছিল না।
আচ্ছা, হ্যাঁ, নিজের জন্য। হ্যাঁ
পরে রিসেন্টলি আমি আবার এই যে দেশের বাইরে গিয়ে টুকটাক শপিং করেছিলাম, সো মোটামুটি অনেকগুলো কস্টিউমও বাসার মধ্যে ছিল। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে একটু শুটিং করি।
হ্যাঁ।
তো রাফ ভাইয়া আমার মানে খুব পছন্দের একজন photographer, one of the best photographers.
হুম হুম। photographer.
তো ওই জায়গা থেকে আমি এছাড়া খুব বেশি একটা আমার সবার সাথে শ্যুট করা হয় না। রাফ ভাইয়ের সাথে বললাম ভাই চলো একটু শ্যুট করার প্ল্যান করি। তো ভাই বলে ঠিক আছে চলো, তোমার কি প্ল্যান? আমি বললাম ভাই আমি খুব সিম্পল, খুবই একটু মানে ওয়েস্টার্নের মধ্যে থাকবো, কারণ সবসময় তো শাড়ি পরা হয়, সবসময় একটু বাঙালি টাইপের শ্যুট করা হয়, এবার একটু ডিফারেন্ট একটা কিছু করি চলেন।
হুম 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 হুম। এক্স্যাক্টলি। হুম হুম।
তো ওভাবে শ্যুট করলাম কালকে, এটাই আর কি।
এবং তারপর এখন ওই ছবিগুলো তো আমরা দেখতে পাবো না, মাত্র একদিন হলো।
এখন দেখতে পাবেন।
বাট কাজের প্রসঙ্গ দিয়ে শুরু করি, পরে আমি আন্দোলনের প্রসঙ্গে আসছি, কারণ আন্দোলন নিয়ে এত কথা হচ্ছে তোমার সঙ্গে যে আমি আর মনে হলো যে না, তাহলে শোয়ের প্যাটার্নও এক হয়ে যাচ্ছে। কাজ নিয়ে কতটুকু কি মনে হচ্ছে যে কবে নাগাদ একদম পুরোদমে কাজ শুরু করতে পারবে?
কাজের কিন্তু অলরেডি মোটামুটি শুরু হয়ে গেছে, মানে পুরো নাগাদ নর্মালি আমাদের যে ব্যস্ততা থাকে সেটা হচ্ছে ঈদের সময়টা বা ভালোবাসা দিবসের আগে আগে কাজগুলো, মানে অকেশনালি যে কাজগুলো হয় ওই টাইমে অনেক ব্যস্ততা থাকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া একটু নর্মালি সবকিছু যায়, যেমন এখনো রেগুলারলি আমার কাছে কল আসতেছে কাজের, সো এরকম আমার মনে হয় সবাই টুকটাক কাজ করা শুরু করেছে বা করছে, এটাই আর কি এখন চলছে।
হুম হুম হুম
বাট এখনো বলা যায় যে একদম ওই আগের মতো না, আগে যেরকম ছিল। এখন আগে দেখা গেল মাসে 10টা যদি কাজ হতো, মানে আমার ছাড়া আর কি বাকি প্রোডাকশন, এখন সেখানে 6টা বা 7টা হচ্ছে, এরকম আর কি।
হুম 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 খুব খুব স্বাভাবিক, কারণ এখন সবগুলো শুধু কাজ না, আমরা যারা শো করছি, শো কিন্তু আগের চাইতে অনেক কমে গেছে, মানে একটা কি বলে মানে কোয়ান্টিটি এখন অনেক কম, এটা একটা বড় ফ্যাক্ট।
হ্যাঁ, কিন্তু আরেকটা ভালো হচ্ছে যে এখন যেটা যা হবে দেখবা যে ভালো ভালো যারা ব্র্যান্ড যারা স্পন্সর করতে চায় ওরা করবে, ব্র্যান্ডের কাজ মানে টিভিসি বা এইসব কাজগুলো হলো যারা খুব ভালো ব্র্যান্ড ওরাই করবে।
হুম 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 হুম
আমার মনে হয় আগে তো অনেক কাজ হতো, এখন একটু কোয়ালিটিটা সবাই মনে হয় প্রেফার করবে, আমার মনে হচ্ছে, আশা করছি।
আশা করছি এটা আশা করাই যায়। আন্দোলনের প্রসঙ্গে একটু যেতে চাই, একদম সরব ছিলে শুরু থেকে আন্দোলনে, শিক্ষার্থীদের পাশে থেকেছো, এবং নিজের কথা যদি বলি যে কি মনে করো নতুন বাংলাদেশ, নতুন অন্তর্বর্তী সরকার, তাদের কাছে সাদিয়া আয়মানের চাওয়া কি? বেশ কিছু কথাও তুমি বলেছো যে এই টপিকগুলো তুমি আসলে চাও।
হ্যাঁ, বলেছিলাম তোমাকে আগের একটা শোতে।
হুম হুম হুম
তো সেটা হচ্ছে যে যেহেতু অনেক দিন পর, বলা যায় অনেক বছর পর মানে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, এতগুলো প্রাণ গেছে, যে এতগুলো স্টুডেন্ট এখনো তো রিসেন্টলি আমার একটা ফ্যান, ওর ফ্রেন্ড আমাকে নক করছে যে আপু আপনার ফ্যান ছিল, ও গত 3-4 দিন আগেও মারা গেছে, আজকে ওর মিলাদ বেসিক্যালি। তো ও হচ্ছে এই ইসে মারা গেছে, ও আহত ছিল, বাট ও হ্যাঁ, ওকে যেটা করা হয়েছে, ওকে ফার্স্টে পুলিশ মেরেছে, মারার পরে বলেছে যে দৌড় দে, পিছন দিকে তাকাবি না।
হুম হুম ওকে আহত ছিল তাহলে।
সো ও দৌড় দিয়ে, দৌড় মানে হেঁটে যাচ্ছিল, বলছে দৌড় দে, পরে ও দৌড় দিচ্ছিল, পিছন থেকে ওর পায়ে আর ওর হাতে গুলি করা হয়। সো 13 দিন হচ্ছে মৃত্যুর সাথে লড়াই করে ও গত 4 দিন আগে, আমার ঠিক এক্সাক্ট ডেটটা মনে নেই, আমাকে ওর ফ্রেন্ড হচ্ছে জানিয়েছে যে আপু ওরকম মারা গেছে।
হুম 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 হুম
তো ওর মিলাদে ওর মা চাচ্ছিল যে যাতে আমি যাই এরকম আর কি।
হুম
তো আমি তো সে যেতে পারছি না। তো ওর মা কি করে, মা যেটা করেছে ওর ফ্রেন্ডকে দিয়ে আমার জন্য মিলাদের খাবার পাঠিয়ে দিচ্ছে বাসায়। আমার খুব খারাপ লেগেছে যে মানে এই ছেলেটা, আমি চাই এরকম হয়তো অনেকে মারা গেছে যারা আমাদের কাজ দেখতো, বা শুধু আমাকে না হয়তো আরো অনেক সেলিব্রিটি পছন্দ করতো, তো ওরা তো সবাই ইয়াং, ওরা তো কাজ দেখেছে বা ওরকম ছিল।
আহা, সব এক্স্যাক্টলি। হুম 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 হুম
তো আমার খুব খারাপ লেগেছে যে এই ছেলেটা, মানে ওর ফ্রেন্ড যেহেতু আমাকে স্পেসিফিক্যালি বলেছে যে আপু আপনার অনেক বড় ফ্যান ছিল, কিন্তু দেখেন মানে আমি ঠিকই ওর বাসায় বা ওর মার সাথে কথা বলছি বা ওর ফ্রেন্ডের সাথে কথা বলছি, কিন্তু ও নেই।
ও নেই।
এই জিনিসটা আসলে, বা ওর এই মৃত্যু ঘটিত, মানে আমি গিয়েছিলাম একদিন খাবার দিতে, যারা স্টুডেন্টরা যারা ছিল ট্রাফিকে কাজ করছিল গুলশান আর হচ্ছে রামপুর এরিয়াতে আমি খাবার দিতে গিয়েছিলাম ওদেরকে, তখন ওর ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়, ও ডোনেশনের জন্য আসে।
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে তো আমি ঠিকই ওর জন্য কথা বলেছি। ইভেন ওর ফ্রেন্ড হচ্ছে পোস্ট করতেও ভয় পাচ্ছিল যে আপু ওর সাথে যেটা ঘটেছে আমি এটা নিয়ে কেউ কখনো কথা বলি না, আমরা কি লিখবো এটা নিয়ে বা আমাদেরকে পোস্ট করা ঠিক হবে? ওর ফ্রেন্ড খুব ভয় পাচ্ছিল। আমি বলেছি যে হ্যাঁ তুমি একদমই এটা নিয়ে সুন্দর করে বাংলায় লিখে পোস্ট করো। ওকে যে পুলিশ মেরেছে তার নামটাও ওরা জানে, চেহারাও চিনে, তো বলছে আমরা দেখলে চিনতে পারবো, আমরা কি এটা নিয়ে কথা বলবো কিনা। তো ওরা ফাইনালি মানে আমি যতটুকু ওদের চেষ্টা করেছি একটু ইন্সপায়ার করার, ওরা পোস্ট করেছে। করার পরে এই পোস্টটা হচ্ছে আবার সমন্বয়কারীদের মধ্যে একজন হাসনাত আব্দুল্লাহ যিনি, উনি দেখেছে, দেখে যোগাযোগ করেছে ওর ফ্যামিলির সাথে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সম্ভবত প্রথম আলো ওদেরকে নিয়ে ডকুমেন্টারি করবে একটা এরকম আর কি।
হুম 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 হুম। আচ্ছা, দুর্দান্ত।
তো যাই হোক, ওরা আমি মানে এটা আশা করি যে শুধু ও না, এরকম তো আরো অনেকেই আছে, তো তারা যেন তাদের হত্যার বিচারটা পায়, ন্যায় বিচারটা যেন পায় আসলে, এই আর কি।
ন্যায় বিচারটা পায়, এটা খুব জরুরি। আমি একটু বলি, হ্যাঁ
হ্যাঁ, আর দেশের প্রোগ্রেস হোক, আরো শিক্ষা ব্যবস্থা ভালো হোক, তারপরে এই যে আমাদের ইন্ডাস্ট্রি আরো ভালো হোক, যেমন এখন সেন্সর নিয়ে অলরেডি কাজ শুরু করছে, সো এরকম আরো অনেক জায়গাগুলো আসলে উন্নত হোক।
হ্যাঁ, ওই যে আমরা যেহেতু মাঝামাঝি একটা জায়গায় আছি যে আমরা আসলে সাধারণ মানুষ, আমরা কোনো দলের না, আমরা শিল্পী, আমরা বিনোদন সেবা দিয়ে থাকি, ভালো হোক।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ। আর আমরা কিন্তু চাবো যে ভালো হোক, যা হবে ভালো হোক, আমরা তো আসলে খারাপ চাবো না দেশের অ্যাটলিস্ট।
হ্যাঁ, আমরা সর্বোপরি দেশের ভালো চাই, মানুষের ভালো চাই, এবং আমরা যেন কাজ করতে পারি স্বাধীনভাবে সেটা চাই।
হ্যাঁ,
এটা আমাদের সবচেয়ে বড় চাওয়া। এবং ওই যে থাকে না যে আমরা আশায় বেঁচে থাকি, এবং বলতেই পারে যে হোপ ফর the best, দেখা যাক কি হয়।
এক্স্যাক্টলি।
এবার আমি সাদিয়া আয়মানের সাথে আমার জীবনে বহুবার গল্প হয়েছে, বহু গল্প জানি, তারপরেও যেহেতু এই শোতে প্রথমবার দেখা, আমার এই শো এর জন্য একটু আমি মানে ব্যক্তি সাদিয়া আয়মানের গল্পে চলে যাব। একটু বরিশাল থেকে ঘুরে আসি, যে সেই বরিশালের মেয়ে, ছোট্ট মেয়েটা কবে প্রথম ঢাকায় এলো?
আমার প্রথম ঢাকায় আসা হচ্ছে 2019 সালের জানুয়ারি মাসে, আমার ইউনিভার্সিটির জন্য, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ক্লাস ছিল মনে হয় 5 জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
তো আমি এরকম 1 তারিখ চলে আসি মনে হয়, 1 তারিখ বা 2 তারিখের দিকে চলে আসি।
আচ্ছা, ওকে, এটা প্রথম আসা,
এসে তো ক্লাস একদম প্রথম আসা, না প্রথম আসা মানে হচ্ছে একদম স্টে করার জন্য পার্মানেন্টলি।
পার্মানেন্টলি প্রথম আসা, মানে হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আত্মীয় স্বজন, আচ্ছা,
এর আগে তো আমার এখানে আসা, আমার তো এখানে আত্মীয় স্বজন আছে, আমার আপন ফুপু সবাই এদিকে আসলে, ফুপু চাচারা, তো আমার রেগুলারলি আসা হতো, খালামণির বাসা এখানে।
হুম
কিন্তু একদম থাকার জন্য নিজে এই যে বাসা থেকে আসা, আমার আম্মু তো একদমই চায় নাই।
হুম,
আমার আম্মু রাগ করে আমাকে যাতে ইউনিভার্সিটিতে না ভর্তি করে, রাগ করে সে তার বাবার বাড়িতে চলে গেছে।
বাবা,
আমার আব্বু একমাত্র ছিল, আমার আব্বু বাসায় ছিল। আমি আমার আব্বুকে তখন মনে হচ্ছে, তখন প্রথম প্রথম রান্না বান্না একটু চেষ্টা করছিলাম, যেহেতু আম্মু ছিল না।
হ্যাঁ
তো আমার এমন হচ্ছে যে রান্না করে আব্বুকে ফোন দিচ্ছি, আব্বু তুমি কখন আসবা? আব্বু বলতো যে কেন? আব্বু তো বুঝতো যে মেয়ে এখন পটানোর ধান্দায় আছে। তো আমি বলছি, একটু আসো, তোমার সাথে কথা আছে। পরে আব্বু আসতো, আমার সাথে খেতে বসতাম দুপুরে। আব্বু তুমিও খাও। আমি বলছি, না তুমি খাও তারপর আমি খাবো। তা আব্বুর পাশে বসে বসে বেড়ে দিচ্ছি আর বলতেছে, আব্বু শোনো না, ওই যে ইউনিভার্সিটিতে আমি তো পরীক্ষা দিয়ে আসছি, তো চান্স হয়ে গেছে, এখন ভর্তি করো। এদিকে তো আম্মু নাই, আব্বু তো একে একে ডিসিশন নিতে ভয় পাচ্ছিল। হ্যাঁ, আর আব্বু জানে যে আমার আম্মু কেন চলে গেছে, যাতে আমাকে এই যাতে আব্বু বুঝে যে না উনি, আমি এখন রাগ আছি, ওকে ভর্তি করানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট আমার আব্বু তো আমার প্রতি দুর্বল, তো হ্যাঁ, তো আমার আব্বু হচ্ছে আমাকে ফাইনালি ঢাকায় নিয়ে এসে, আমার আব্বু আর আমি সব কাজটা শেষ করি এখানে।
সব বাবারা মেয়ের প্রতি দুর্বল। হুম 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 হুম
তারপর হচ্ছে বরিশাল যাই, আবার আম্মু আবার আসে গ্রামের বাড়ি থেকে, মানে আমার আম্মু গ্রামের বাড়ি হচ্ছে ভোলাতে।
হুম হুম হুম,
তো আসার পর হচ্ছে আম্মু তো আর কিছু করার নাই, যেহেতু ভর্তি হয়ে গেছি, এই পার্মানেন্টলি আসা। আমার আম্মু তো এখনো বলে যে আমি এখন তো দেখা গেল যে রেগুলার কাজ করি, তো তো ফ্যামিলির সাথে হ্যাঁ, এখন তো খুশি, কিন্তু আমার আব্বু ওই আফসোস যে তাদের মেয়ে তাদের কাছে থাকে না, ঘরে থাকে না।
এখন তো খুশি হবার কথা যে ওয়াও, এটা না এলে আর হতো না। এই স্বাভাবিক, খুব স্বাভাবিক এটা।
হ্যাঁ, আমার আব্বু আম্মু যখন ঢাকায় আসে তখন দেখা গেল যে যখন চলে যেতে হয় আবার, কারণ আমাদের তো সবই ওদিকে স্থানীয়, তো আমরা বিজনেস সবকিছু ওদিকে।
হুম, একদম।
তো আমার আম্মু বলে যে আমি তো একদমই চাই না তোমাকে ঢাকায় আসতে, এখনো আমি চাই যে তুমি আমার কাছে থাকো, আর তুমি এখন আমার কাছে আসো, এরকম আমি আরো বলি।
হুম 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 এক্স্যাক্টলি। তুমি বলবা যে মা, আমি এখন মা হয়ে গেছি, তুমি মেয়ে, তুমি এসে আমার কাছে থাকো।
হ্যাঁ, না আমার আম্মু, আমার নানু মারা গেছেন ডিসেম্বরে।
তার প্রতি শ্রদ্ধা।
তো নানুকে আমি যখনই কথা হতো, নানু তুমি আসো, তোমাকে একটু ঘোরাবো, এদিকে আসো এদিকে আসো, ঢাকায় আসো, ভালো লাগবে। নানু খালি একটা কথাই বলতো, না আমি তোমার বাসায় যেয়ে কি করব? আমি বলছি, আমার বাসায় যেয়ে কি করবো মানে? না, তুমি কি আমাকে খাওয়াইতে পারবা নাকি বাজার সদাই করে? আমি বলছি, তুমি বাজার সদাই করে খাওয়াতে পারবো না মানে তুমি কি বলো? বলছি না শোনো, জামাই যেরকম পারবে সেরকম কি তুমি পারবা? তুমি বিয়ে করো তারপর আমি আসবো।
ওকে।
আমি বলছি তোমার যদি নাতনি জামাই যদি থাকতো সে কি খাওয়াতো আমি জানি না, তার থেকে বেটার আমি তোমাকে বাজার করে খাওয়াবো, তুমি আসো। মানে এরকম হতো। তার আমার নানু মানে আসতে চেয়েছিল, বাট আসা হয়নি, তারা গেছে মারা গেছেন।
হুম হুম হুম। তারপর নানুর প্রতি শ্রদ্ধা।
বাট
আমি শুনেছি সাদিয়া আয়মান বাজার করে হচ্ছে একদম কাঁচা বাজারে গিয়ে, মানে কোনো সুপার শপ না, তুমি বলেছো।
তোমাকে আমি বলেছি এটা? হ্যাঁ
সো তুমি একদম টাটকা খাবার দেখে দেখে কিনতে পছন্দ করো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমার এটা খুব এনজয় করি যখন আমি বাজারে ঢুকি, অনেক গন্ধ আসে, যাই হোক আমার কাছে ওটা একটা থাকে না, অনেক রকমের মানুষ দেখি, আমার মানুষ দেখতে খুব ভালো লাগে।
হুম হুম।
আমি এরকম খুব লোকাল জায়গা, ক্রাউডেড প্লেসে আমার গিয়ে মানুষ কে কি করছে, কে কি খাচ্ছে বা কে কি করতেছে, আমার ওটা দেখতে খুব মজা লাগে। তো যে কাঁচা বাজারে যাই, সুপার শপে তো যাওয়া হয়, অনেক জিনিস কাঁচা বাজারে পাওয়া যায় না, কিন্তু কাঁচা বাজার থেকে যেমন মুরগি, মাছ এগুলো একদম গিয়ে দেখে কিনলে না একটা অন্যরকমের শান্তি, যখন একটা খাবো বা যখন একটা খাই তখন একটা অন্যরকমের ভালো লাগে যে এটা আমি নিজের হাতে কিনেছি।
কখন এমন হয়েছে বাজার করতে গেছো, কোনো বিক্রেতা চিনে ফেললেন তোমাকে মাস্ক পরা অবস্থায়ও?
হ্যাঁ, আর যেটা ঝামেলা হচ্ছে আমি না মাস্ক পরে বেশিক্ষণ থাকতে পারি না, আমার দম বন্ধ লাগে। তো দেখা গেল যে যখন বাজারে যাই, ওই আমার পরিচিত কিছু দোকান হয়ে গেছে, লাইক সবজির একটা পরিচিত দোকান, মুরগির একটা পরিচিত দোকান, মাছের একটা পরিচিত দোকান, এই তিনটে দোকান আমার পরিচিত।
হ্যাঁ, বাহ।
ও আরেকটা হচ্ছে মুদির দোকান, যেখানে ওই আলু, পেঁয়াজ বা ফ্রোজেন খাবার টাবার পাওয়া যায়, গ্রসারিজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রোসারি যা যা পাওয়া যায়।
তো সবাই আমার পরিচিত। এমনও হয়েছে যে আমি কোনো দোকান থেকে গ্রসারিজ কিনছি, সে বলছে আপু এই ফ্রিজটা নতুন আসছে, এই ফ্রিজ থেকে কোনো একটা ফ্রোজেন খাবার কিনেন।
হ্যাঁ।
তো ওইবার কেনা হয় না, আমি বলছি যে আমি তো এবার তো বাইরে থেকে কিনে ফেলছি, ঠিক আছে এরপর আসবো। তো এরপর এসে আমি যে বললাম এই ফ্রিজটা তো নতুন কিনছেন, এটা এখান থেকে তাহলে এখন কিনি।
হুম।
বলে আপু আপনার মনে আছে, মানে ওরা এখনো এরকম আর কি।
<laughs>
তো আমার 4-5টা দোকান আমার পরিচিত। মুরগির দোকানে গেলে তারা জানে যে আমি বিড়ালের জন্য মুরগি কিনি রেগুলার, তো ওই আমার কিছু বলতে হয় না এখন আর।
হ্যাঁ
আমি গেলেই ধরো 1.5-2 কেজি একটা দুটা মুরগি তার একদম ছোট ছোট পিস পিস করে কেটে দেয়।
হ্যাঁ,
আর মাছ হলে মাছের দোকানও একটা মাছের গল্প আছে, সেটা হচ্ছে চিংড়ি মাছ।
প্লিজ।
একবার হচ্ছে আমি কোনো একটা সুপার শপ থেকে আমার কিছু স্ন্যাক্স আইটেম কিনি, আমার পরদিন শুটিং আছে এরকম, না সরি আমি কক্সবাজার যাব ঘুরতে, আমি ওই যে আমার যে গার্লস ট্রিপটা দেই তখন।
হুম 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 হুম। আচ্ছা।
তো হচ্ছে আমি বাসায় যাওয়ার পথে আমি দেখি ওই যে আমি যে বড় দোকান থেকে মাছ কিনি ওটা সামনেই একটা মামা এরকম চিংড়ি মাছ নিয়ে বসছে, চিংড়ি মাছগুলো এত ফ্রেশ, আর আমার চিংড়ি তো খুব পছন্দ, বড় চিংড়ি, গলদা চিংড়ি ওগুলো, তো গলদা না যেন বাগদা চিংড়ি এরকম আর কি।
হুম হুম। হুম হুম
তো দেখে আমার খুব মনে হচ্ছে যে চিংড়ি মাছ কিনে, আচ্ছা ঠিক আছে, কেজি জিজ্ঞেস করলাম, বললো যে 900 টাকা কেজি। তো আমার কাছে হচ্ছে কার্ড আছে, আর হচ্ছে বুথ হচ্ছে অনেক দূরে, আর আমার কাছে খুচরা টাকা ছিল মনে হয় তোমার 600-700 টাকার মতো, মানে 600 টাকার মতো এরকম, 300 টাকার মতো কম ছিল।
হুম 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 হুম
তো আমি ওনাকে বললাম, মামা এটা 600 টাকার মতো মাফ করে আপনি দেন, আমার এত টাকা এখন হবে না, 600 টাকা আমি আপনাকে দিব। পরে বললো, মামা 600 টাকা কেন, আপনি 1 কেজি নেন, আপনি এই টাকা পরে দিয়েন, আপনার কাছ থেকে আবার আমি মানে কম টাকা এই করবো না, আপনাকে আমি পুরো 1 কেজি দিব, আপনার কাছে টাকা নেই এটা মানে বললেন, ওনার কাছে খুব খারাপ লাগছে। আমি এটা বলছি, আমি তো সত্যি কথা বলছি যে আপনি আমাকে 600 টাকারই দেন। আমি বলছি না, আপনি আসলে কবে আসবো আমি ঠিক জানি না, আমার কালকে থেকে আমার একটু কাজ আছে, আমি হয়তো অনেকদিন পর আসতে পারি। তো আমি যদি ভুলে যাই, বলে মামা ভুলে গেলেন আপনি তো আবার আসবেন বাজারে, আমি আপনাকে মনে করে দিব, আপনি পুরো 1 কেজি নেন।
হুম
সে আমাকে 1 কেজি মানে 900 টাকার পুরো 1 কেজি চিংড়ি মাছ দিল। তারপর তো আমি বাসায় নিয়ে গেছি, পরে আমি ঘুরে টুরে আমি সব, আমার তো এসে টানা শুটিং করতে শুরু হলো। পরে হচ্ছে আমি প্রায় 1 মাস পর মনে হয় আমি মামাকে আবার ওইখানে যাই, গিয়ে মামাকে বলি, মামা এই যে আপনার 300 টাকা।
বাকি টাকা।
ও মামা আমাকে বলে দিছিল যে আপনি কই যাবেন, আমি বলছিলাম কক্সবাজার যাব। বলে আপনি আপনার মামির জন্য একটু গলার মালা আর আচার নিয়ে আসেন। এইটা বলছে, আমার না খুব ভালো লাগছে যে ওনার বউয়ের জন্য।
তারপর তুমি এনেছিলে না ভুলে গেছিলে?
না আমি আচার নিয়ে গেছিলাম, কিন্তু আমি গলার মালা কিনতে পারিনি, কারণ গলার মালা কিনতে হলে আমার সুগন্ধা বা ওই কলাতলি বিচের দিকে যেতে, আর আমি ওদিকটা থাকিনি, আমি ছিলাম হচ্ছে ইনানির দিকে, মারমেডে ছিলাম, যার কারণে আমার ওইটা করে না।
হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ, মারমেইডের। হুম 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 হুম
এরপর আমি এসে বলছি মামা I am sorry, আমি এরপরে যখন আবার যাব আমি অবশ্যই মামির জন্য গলার মালা টালা সব কিনে নিয়ে আসবো। তো এরপর আমার কক্সবাজার যাওয়া হয়নি, গেলে আমি আর মামা ওখানে বসে আর কি, উনি ওখানে ফেমাস।
হ্যাঁ হ্যাঁ। ওয়াও, দর্শক বুঝতে হবে যে এ হচ্ছে টেপ রেকর্ডার, একবার অন করে দিলে সে চলতেই থাকে, সে আর থামবে না। এবার আমি অন্য গল্পে যাবো। এই যে বলছিলে যে মুরগি বেশিরভাগ কেনা হয় তোমার বেড়ালের জন্য, বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
আলু এবং পাখি, ওরা কেমন আছে? আমি শুনছিলাম যে ওরা বোধহয় বাবা মা হচ্ছে।
এটা আমার ধারণা। আমার তো ওদেরকে একটু একসাথে ইটিস পিটিস করতে দেখলে আমার মনে হয় যে পরদিন থেকে মনে হয় যে নিশ্চয়ই পাখি মা হবে এরকম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
সো জানি না, আমি আগামীকালকে ডক্টরের কাছে নিয়ে যাব, তারপরে দোয়া করে যেন একটা
আমি শুনছিলাম যে তুমি তোমার বেড়ালের বাচ্চাদের আগাম বাচ্চাদের নাম আগেই রেখে ফেলেছো। সো কি রেখেছো?
যদি মেয়ে বাবু হয় তাহলে রাখবো লিচি বা লিচু, যেটা ইজি হবে বলতে, আর ছেলে বাবু হলে কফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু একসাথে অনেকগুলো বাচ্চা দেয় বেড়াল, দুটোর বেশি হওয়ার সম্ভাবনা বেশি।
আর যেমন আমার পাখি আগের কয়েক মাস আগেও সে এরকম প্রেগনেন্ট ছিল, বাট ওর মিসক্যারেজ হয়, তো তখন ওর একটা বেবি হয়।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
তারপর ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে চেক করে দেখা গেছে যে ওর পেটে একটাই বেবি ছিল, আর কোনো বেবিও নেই। সো যদি দুইটা হয় তার নাম রাখবো, সমস্যা নেই, পটল টোটল হাবি জাবি রাখতে পারবো, চিংড়ি।
হুম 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 হুম। চিংড়ি মাছ তোমার পছন্দ বলে। জীবনে প্রথম কোন রান্নাটা রেঁধেছো, মানে কোন খাবারটা রান্না করেছো?
আমার আম্মুর জন্য, আম্মু তখন হসপিটালাইজড ছিল, তো আম্মুর জন্য হচ্ছে দেশি মুরগি দিয়ে লাউ, আম্মুর হসপিটালে খাবার পাঠাতে হবে।
হুম হুম। আচ্ছা।
তো দেখলাম নানু হচ্ছে লাউটাও কুটে রাখছে, আর হচ্ছে মুরগি বুয়া ধুয়ে রেখে গেছে। তো আমি বললাম কি রান্না করবা, তখন আমার তখন প্রি টেস্ট এক্সাম ছিল ইসের, এইচএসসির ওই টাইমটাতে।
হুম হুম হুম
তখন হচ্ছে এরকম টেস্ট এক্সাম ছিল, তখন নানুকে দেখলাম রান্না করতে, তখন আমি আমার আম্মু তোমাকে রান্না করতে দেয় না সহজে, রান্না করে ঢুকতে দিত না।
আচ্ছা। হুম
নানুকে পেয়ে ভাবলাম যে ঠিক এবার আমি একটু রান্না করতে পারি। নানুকে নানু আমি রান্না করি, রান্না করে তুমি পারবা? আমি তুমি তখন দেখায় দেখায় দাও আমি পারবো।
হুম।
পরে আমি যে ফার্স্ট হচ্ছে তোমার লাউ দিয়ে দেশি মুরগি রান্না করি আম্মুর জন্য।
আচ্ছা, সেটা কেমন হয়েছিল?
আমি ফার্স্টে নানুকে বলেছিলাম যে এটা বলবো না যে আমি রান্না করেছি, আম্মু খাবে, তারপর হচ্ছে বলবো যে কেমন হয়েছে, জানার পরে বলবো আমি রান্না করেছি। এন্ড খাওয়ার পরে আম্মু বলে যে মা এটা একটু ডিফারেন্ট হয়েছে, মানে আমার নানুকে বলছে মা এটা একটু ডিফারেন্ট হয়েছে খাইতে। পরে বলছে তোমার মেয়ে রান্না করছে। তখন আম্মু তো অবিশ্বাস মানে করছে যে না সাদি তো রান্না করতে পারে না।
ওয়াও!
আমি আমার এক্সাম শেষ করে আমি আম্মুকে দেখতে যাই, আমি বলছি তোমার কেমন ছিল আজকে খাবারটা, ওই যে লাউ দিয়ে মুরগি? বলে হ্যাঁ খুব ভালো হয়েছে, আমি তো শুনছি তুমি রান্না করছো, এই আর কি।
<chuckles>
এরপরে মনে হয় আমি সরিষা ইলিশ রান্না করি, এরপর থেকে টুকটাক রেগুলার রান্না করে।
হুম হুম। অলমোস্ট সব রান্নাই সে জানে দর্শক।
হ্যাঁ,
প্রথম কবে কাজের জন্য কল পাও?
2019 সালের এপ্রিলে একটা টিভিসির জন্য।
হুম হুম হুম। আচ্ছা, মানে আসার পরপরই কিন্তু তুমি কাজের একটা সুযোগ পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি আসার পরপরই না, এটা বেসিক্যালি আমার যেটা হচ্ছে, আমি আমার এপ্রিলে আমার সেমিস্টার ব্রেক ছিল, তো ব্রেকে আমি আমার ফুপির বাসায় বসে দুপুর লাঞ্চের পরে দেখি সবাই ঘুমাচ্ছে, আমার তো ঘুম আসে না, আমি ফেসবুক স্ক্রল করছিলাম।
হুম।
তো ফেসবুকে যাই না কেন ইমরান রাফাত ভাই একটা পোস্ট চলে আসে, কোত্থেকে আসে কে হয়তো বা কেউ একজন শেয়ার করেছিল বা কিছু একটা কারণে আমার সামনে চলে আসছে।
ও আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আসার পর হচ্ছে আমি ওখানে একটা নাম্বার ছিল যে এরকম এই নাম্বারে অভিনয় করতে চাই, এই নাম্বারে কল দেওয়ার জন্য। পরে আমি নাম্বারে কল দিলাম, একটু ট্রাই করা যায়, অ্যাটলিস্ট অভিনয় তো আমি রেগুলারলি করতে পারি না বা করতে পারবো না, তো আমি অ্যাটলিস্ট এটা দেখবো যে শুটিংটা আসলে কেমন হয়, জাস্ট দেখতে যাওয়ার জন্য। ফোন দেই, দেওয়ার পর তো ওরা আমাকে বলে আপু এরকম এরকম। পর আমার মনে হয় যে না আমি করবো না, পর নাও করে দেই। তো ইমরান রাফাত ভাইয়ের যে এডি, ওনার নাম হচ্ছে নাহিয়ান।
হুম হুম হুম।
নাহিয়ান ভাই আমাকে বলে আপু আপনি তো ফোন দেওয়ার পর, আপনি তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়ার পরে আমি তো ভাইয়াকে দেখিয়ে ফেলেছি, সো ভাইয়া হচ্ছে খুব চাচ্ছে যাতে আপনি আসেন, অ্যাটলিস্ট আপনি না হয় কাজ করার দরকার নেই, আপনি এসে দেখে যান। আর দেখেন ভাইয়ার তো রেগুলার নাটক বানায়, যদি কখনো কোনো ক্যারেক্টার আপনাকে লাগে, ভালো কোনো ক্যারেক্টার অবশ্যই আপনাকে ডাকবে, আপু বলা যায় না, আপনি আসেন, মানে দেখা গেল আপনার এখান থেকে তো শুরু হতে পারে। তো আমাকে খুব কনভিন্স করে। আমি আমার একটা কাজিন, যার কদিন আগে বিয়ে হলো আর কি, সাউদ আপু, ওকে পটি টটি আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার পরে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, আমার তখন ধৈর্য আল্লাহ, আমি এতক্ষণ বসে থাকতে হয়। আমি আর আপু আমি সকাল 10টার সময় বা 11টার সময় গেছি, আমি মনে হয় বাসায় এসেছি রাত 2টায়।
কতক্ষণ ছিল মনে আছে? হ্যাঁ, দুঃখজনক, এটা আমি ইমরান রাফাতকে ধরবো।
হ্যাঁ, মানে এটা তো না, এটা তো তখন আমি তো শুরুতে আমি বুঝি নাই, এখন যেটা এখন তো ইউজ টু। এখন রাত এমন হয়েছে যে ভোরের আজান দিয়ে দিছে, সকাল 7টা 8টা পর্যন্ত শুটিং করছি, এটা করতে হয়।
খুবই এটা আমাদের জন্য খুবই, হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন আমরা বুঝে ফেলছি, তখন তো এটা বুঝি নাই, তখন তো আমি খুব বিরক্ত যে আমি আর এগুলো করবো না, শেষ। আর তখন আমি রাফাত ভাই হয়তো আমাকে নোটিস করে, কারণ মজার ঘটনা হচ্ছে আমাকে এরকম একটা সিন দেওয়া হয় যে একটা বান্ধবীর সাথে জাস্ট তুমি কথা বলবা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
সেটা যে মিউট শট, সামনে ছিল প্রোটাগনিস্ট দুইজন, তো তাদেরকে শট ধরে এসে পিছনে বান্ধবীদের দেখাবে, কিন্তু ডায়লগ হচ্ছে ওদের চলছে, সো আমাদের ডায়লগ দিলে তো হবে না। তো আমি না যখন অ্যাকশন বলে আমি তো আমার মতো করে ডায়লগ দিচ্ছি, আরে দোস্ত তোর এই শাড়িটা পছন্দ হয় না, মানে খুবই কনফিডেন্টের সাথে দিচ্ছি। তখন হচ্ছে রাফাত ভাই এডি এসে বলতেছে, আপু এটা জোরে না, আপনি এটা আস্তে আস্তে বলবেন, আপনি জাস্ট মুখ নাড়াবেন, আপনি কিছু বলবেন না, কারণ ওখানে ডায়লগ দিচ্ছি তো সমস্যা হচ্ছে। আমি বলছি ও আচ্ছা আমি তো বুঝি নাই। তখন রাফাত ভাই হচ্ছে তার এদিকে বলে, আচ্ছা মেয়েটার কিন্তু ভয়েসটা খুব ভালো, ইউনিক, ওর কিন্তু দেখো মানে ডায়লগের মধ্যে একটা ব্যাপার আছে, আমার খুব ভালো লাগছে যখন এটা বলছে, আমি খুব এটা ক্যাচ করছিলাম, আচ্ছা আমাকে নিয়ে প্রশংসা করছে। তারপর হচ্ছে রাফাত ভাই আমাকে ফেসবুকে বলে যে আমি একটা ভালো একটা গল্প আছে, তো একটা ক্যারেক্টারে তোমাকে ভাবছি, তো তুমি কি যদি করতে চাও আমাকে জানাও, আর সিরিয়াসলি করতে হবে কাজ, যে শখের বসে করতেছি, একদিন করলাম একদিন করবো না, এরকম হবে না।
হুম হুম
তারপর অপূর্ব ভাইয়ের বিপরীতে ছিল, আমি তখন আসলে ওই যে স্ক্রিপ্ট চাবো এই করবো, আমার লজ্জা লাগছিল।
হুম হুম হুম।
আমি বললাম, ভাইয়া আসলে আমার ক্যারেক্টারটা কেমন?
এবং you are very lucky,
হ্যাঁ বলছে আমার ক্যারেক্টার কেমন?
মানে
বললো হ্যাঁ খুব ভালো ক্যারেক্টার। আমি বললাম আচ্ছা ঠিক আছে। একবার বলছে যে পাত্রী দেখতে আসবে। আমি বললাম ওকে ঠিক আছে তাহলে করা যায়। পরে আমি স্ক্রিপ্ট জানতাম না, কিছু জানতাম না, আমাকে জাস্ট বলছে পাত্রী দেখার জন্য একটা শাড়ি নিয়ে আসবা আর সিম্পল মেকআপ। সো আমি হচ্ছে ওখানে গিয়ে মেকআপটা করি আর শাড়ি নিয়ে যাই। পর আমি রিহার্সাল করার পরে করে দেখি যে একটা ভালো একটা সিন আমার, অ্যান্ড যেই সিনটা নাটকের মধ্যে ওই সিনটাই আসলে মানুষ খুব পছন্দ করে, তাও আবার অপূর্ব ভাইয়ার বিপরীতে।
বিপরীতে, হ্যাঁ,
আর দেখেন আমার আরেকটা দেখো আপু, আমার আবার হচ্ছে ব্রেক হয় অপূর্ব ভাইয়ার সাথেই মায়ের শালিকে।
মায়া শালিকে।
সো মানে আমার কাছে মনে হয় যে this all are like telepathy, মানে একটা কানেক্টেড, সবকিছুর সাথে সবকিছু কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কেন এরকম?
আমি একটা কথা বলবো, তুমি খুব লাকি। আমি তোমাকে নিয়ে কথা হচ্ছিল আমার কয়েকদিন আগে একটা সেটে, আমাদের খুবই পছন্দের একজন মানুষ এবং অভিনয় শিল্পী, তুমি, আমি বলছি, নাম বলছি, আমি এই মুহূর্তে আমাদের দীপা আপার কথা বলছিলাম।
ও নাম বলো না প্লিজ। ও দীপা আপু, হ্যাঁ
তো দীপা আপা যেটা বলছিলেন যে তোমার যখন প্রথম কল আসে কাজল রেখার জন্য, তখন মানে গিয়াসউদ্দিন সেলিম দীপা আপাদেরকেই জিজ্ঞেস করেছিল যে কেমন হয়, এবং তখন হ্যাঁ হ্যাঁ দীপা আপা বলছিলেন যে আমি একটু খুব আদর করি, তো তারপরে হচ্ছে মেয়েটা এখন কত ভালো করছে।
রাইট, কারণ দীপাপুর সাথে আমি তার আগে একটা সিরিজ করি জি5 এর, খুব আদর করে।
সো এটা একটা অন্যরকম ব্যাপার, তুমি যে সবার ভালো বলা তো খুব স্বাভাবিক ব্যাপার, ভালোই বলবে, খুবই নর্মাল ব্যাপার।
দীপাপু আমার কথা ভালো বলছে
যাই হোক, এটা অনেক গল্প গল্প করলে আসলে গল্প শেষ হবে না।
এই আর কি। হ্যাঁ তো এইভাবেই আমার আর কি রেগুলারলি কাজ করা শুরু হলো।
প্রথম শুটিং এর সম্মানই কত ছিল?
ও আচ্ছা, এই নাটকে এটা কথা বলবো
হ্যাঁ বলো, কোনো অসুবিধা নেই,
আপু? জানো আমি তো এক্সপেকটেশন ছিল না যে আমাকে, আমি টাকা চাইতে লজ্জা লাগতো।
কোনো সময়। হ্যাঁ
আমার সিন শেষ, সবাই দেখলাম ওই যে থাকে না জোন প্যাক আপ, অন্য জোনে চলে যাবে, আমি নিচে মেকআপ রুমে এসে শাড়িটা চেঞ্জ করে আমি আমার তো সিএনজি নিয়ে বাসা চলে আসছি, মানে চলে আসতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমাকে ফোন দিচ্ছে হচ্ছে এই দিয়ে, আপু আপনি তো টাকা না নিয়ে চলে গেছেন। আমি বললাম ও টাকা আমাকে আমার রেমুনারেশন না নিয়ে চলে গেছেন। আমি বললাম রেমুনারেশন ভাইয়া কত? তারপর যেটা বলছে আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই, এটা মানে না দিলেও চলবে।
লাগবে না।
বলছে না না আপু এটা তো আপনার রেমুনারেশন, এটা তো আপনি না নিয়ে চলে গেছেন, এখন আমি কিভাবে দিব?
পরে আমাকে হচ্ছে একটু মানে ওইটা আসলে কনভিন্স ছিল এই আর কি, এক্সপেকটেশনের বাইরে।
এটা খুব স্বাভাবিক, প্রথম সম্মানই সবারই খুব কম, 500, 1000, 2000 এরকমই হয়, 3000 বড় জোর, কারো কারো 7-8 হয়।
হ্যাঁ, আমার প্রথম বিজ্ঞাপন, এটা মনে হয় প্রথম যে বিজ্ঞাপন, ওই বিজ্ঞাপন বলতে ওটা ইউএস এইডের মিউজিক ভিডিওর মতো ছিল, ওইটা যেমন 3000 টাকা ছিল, আর এই নাটকেরটা ছিল 1000 টাকা।
হুম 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 খুব স্বাভাবিক। তুমি এটা নিয়ে ইয়া হয়েও না, মানে এটা খুবই নর্মাল।
হ্যাঁ মানে এইটা সেটাই, না না না, এটা হ্যাঁ খুব স্বাভাবিক আপু। আর যদি এটা না হতো, আমি এখন যে জায়গাতে আছি বা এখন আমি যে রেমুনারেশনটা পাচ্ছি, লাইক 6 ফিগার্স একটা রেমুনারেশন আমি এখন পাই, তো ওইটা আমার কাছে এখন না ওয়ার্থ it লাগে।
হ্যাঁ,
মনে হয় যে ওটা যদি আমি না পেতাম, আমি এটার হ্যাপিনেসটা বুঝতাম না, বা এটার যে একটা খুশি, এটা এখন যে মানে থাকে না, এটা it's a growth.
এটার মূল্য বুঝতে না।
So আমার কাছে এটা খুব ভালো লাগে।
এক্স্যাক্টলি, এবং এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। সো এমন কোনো কাজের আজকে তথ্য দিতে চাও যে কাজ শুনে হয়তো দর্শকেরা মুখিয়ে থাকবে যে কবে আসছে সাদিয়া আয়মানের এই কাজ?
না, ওই আমার সামনে একটা খুব ভালো একটা প্রজেক্ট আছে, ওটিটি প্রজেক্ট। আমি এতটুকু শুধু বলতে পারি, এর বাইরে আমি কিছু বলতে পারবো না, কারণ ডিরেক্টর বা সবকিছুতেই আসলে এখন
সেটা ডিরেক্টর কোনো মানে পুরুষ নাকি নারী বা এরকম কিছু?
না, পুরুষ ডিরেক্টর, এতটুকু, আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আর কিছু বলতে পারবে না?
মানে এটা পুরো একদম আমাকে নিষেধ করা, এটা বললে দেখা গেল আমি প্রজেক্ট থেকে বাদ হয়ে যাবো, এটা আমি করতে পারবো না।
না না না, আমি এটা কোনোভাবেই চাই না যে কেউ মানে তার যে কাজ সে কাজ থেকে সে আসলে বাদ পড়ুক। অনেক অনেক শুভকামনা থাকবে। একদম শেষে রয়েছি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এখন দেশের অবস্থা সবকিছু নর্মাল হচ্ছে, সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছে। আপনারা সুস্থ থাকবেন আর ফ্যামিলির সাথে ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো কাজ করতে পারি ইন ফিউচার, আপনাদের অনেক ভালো ভালো কাজ উপহার দিতে পারি। এটাই।
অনেক ধন্যবাদ আবারও, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকো। বিদায় নিচ্ছি আমি। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে আবারও মোহাম্মদ এন্ড সন্স লাক্সারী ওয়াচেস presents TBS স্পটলাইটে।